সামনে হচ্ছে সাগর, আমি আছি এখন কর্নিশ পার দোহা। এই যে এটা হচ্ছে সিটি, আমার ব্যাক সাইড আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এক সবাই ভালো আছেন? বাইরে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে কাতারের সৌন্দর্য। যেহেতু কাতারে আছি, কাতারের সৌন্দর্য দেখাবো না, এটা কি কোনো কথা হলো? তো ভাবলাম যে আরেকটা ভিডিও করে ফেলি, যেহেতু সিটির মধ্যে আসলাম। আমি থাকি হচ্ছে সেলিয়াতে, সিটির মধ্যে আসলাম একটু আগে, তো ভাবলাম যে ভিডিওটা করি। সবাই ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, সব ভালো লাগবে। কাতারের মধ্যে সবচেয়ে সুন্দর একটা প্লেস এইটা, আমার থেকে খুব ভালো লাগে। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আলবিদা পার্ক। দুই মানে আলবিদা পার্কের মাঝখান দিয়ে হচ্ছে এই রোডটা আর কি। এতটাই সৌন্দর্য রোডটা, জাস্ট আপনারা যদি দেখেন, আমি মনে হচ্ছে আমি বাংলাদেশে চলে আসলাম। এই যে খুবই সুন্দর। সামনে হচ্ছে সাগর, আমি আছি এখন কর্নিশ পার দোহা। এই যে এটা হচ্ছে সিটি, আমার ব্যাক সাইড আর কি। আর সামনে হচ্ছে আঠারোই ডিসেম্বর কাতারের ন্যাশনাল ডে। এই যে ন্যাশনাল ডে চলে আসলে, এগুলো সাজাইতেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। কাতারে এত পরিপাটি, এত পরিষ্কার, খুবই সুন্দর। বললাম যে এদিকে আসলাম, ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই, তাই ভিডিওটা করা আর কি। আরেকটা জায়গা যাইতেছি, দেখা যাক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ডান পাশে হচ্ছে সোক ওয়াকিফ, যেটা কাতারের মধ্যে ট্রেডিশনাল মার্কেট। আমার বা পাশে যে দেখতেছেন, এটা হচ্ছে কাতার ইসলামিক মিউজিয়াম, খুবই সৌন্দর্য, সাগরের পাড়ে অবস্থিত। ওই যে দূরে কর্নিশ, দোহা ক্যাপিটাল সিটি। আমার ডান পাশে যে দেখতেছেন, এটা হচ্ছে প্লাগ প্লাজা। এটার মধ্যে আসলে বাংলাদেশি পতাকাও এখানে আছে। খুবই সুন্দর একটা আরেকটা জায়গায় চলে আসলাম, আরেকটা জায়গায় আরেকটা জায়গায় আমি চলে আসলাম। আমার বা পাশে হচ্ছে মিয়া পার্ক, এটা হচ্ছে একটা পার্ক। সামনে হচ্ছে বক্স পার্ক। মানে এখানে অনেকগুলো পার্ক একসাথে আর কি, রোডের এই পাশ আর ওই পাশ। সামনে হচ্ছে সাগর, প্লেসটা খুবই সুন্দর। এখানে যাইতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখানে অনেকদিন পর আসা, তাই ভাবলাম যে আরেকটা ভিডিও বানাই। জাস্ট আপনারা একটা দেখুন কাতার দেখতে কেমন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি যে একটু আগে আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে বক্স পার্ক। আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ইউটিউবে ঘুরে করলে তাহলে দেখতে পারবেন আর কি। এই যে খুবই সুন্দর। এখন যে আপনারা দেখতেছেন প্লেসটা, এটা মনে হচ্ছে গ্রীষ্মের মধ্যে আছে, তাই না? একটু একটু মানে গ্রীষ্মের ভাব চলে আসে। এই যে বিল্ডিং এর ডিজাইনগুলো আর কি এরকম। ওই যে দূরে দেখতেছেন ওইখানে একটা শিপ আছে, ওইটা কি নিয়ে আসছে আমার সঠিক জানা। সামনে হচ্ছে সুন্দর একটা ভিউ, দোহা ক্যাপিটাল সিটি যেটাকে বলা হয়। জায়গাটার নাম হচ্ছে দাপনা। খুবই সুন্দর একটা প্লেস।
জাস্ট আপনারা একটু দেখেন কাতারটা কতটা সৌন্দর্য, জাস্ট আপনারা দেখেন। ভিডিওটা কন্টিনিউ দেখলে তারপর হচ্ছে বুঝতে পারবেন যে মানে কতটুকু সুন্দর। এখন হচ্ছে বাজে হচ্ছে প্রায় এগারোটা, এখন একটু মানে কাপসাপ কম, মানুষ কম আর কি এখানে। এই যে খুবই সুন্দর প্লেস, এই যে দূরে কতই না সুন্দর লাগতেছে তাই না? ভিডিওর মাধ্যমে আসলে সরাসরি আরো সৌন্দর্য লাগে, বুঝতে পারছেন? এই যে ভিডিওটা অবশ্যই একটু পরিমাণ ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যাদের যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আজকে একটু ফ্রি টাইম, এই কারণে চলে আসলাম আর কি এখানে। খুবই সুন্দর জায়গাটা, এতটাই সৌন্দর্য বারবার বলতেছি কেন জানেন? আমার থেকে খুবই পছন্দের একটা জায়গা আমার এই জায়গাটা। একটু দাঁড়াইলাম, ওই যে একটু আগে দেখাইলাম, এটা হচ্ছে ওই জায়গায়। আমি ওই দিক থেকে এদিকে চলে আসলাম। এখানে কিছুদিন আগে হচ্ছে এখানে ইউরোপ থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে পর্যটক নিয়ে আসে, বাট আজকে এখানে পর্যটক নাই, মানে এখন নাই বলতে চলে। মূলত ওইটা হচ্ছে আপনার বড় একটা জাহাজ, ইউরোপিয়ান বেশি হয় আর কি। কিছুদিন আগে ইতালি থেকে মেবি আসছিল একটা মানুষ নিয়ে। এই যে এটা হচ্ছে একটা ফোর্ট, এটা হচ্ছে একটা বোট, অনেক বড় একটা বোট, এতটাই সৌন্দর্য জাস্ট। তো যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন সামনে একটু যাওয়া যাক, আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সৌন্দর্য। ওই যে দূরে দেখতেছেন এটা হচ্ছে নাইন সেভেন ফোর স্টেডিয়াম, যেটা হচ্ছে কাতারের code plus nine seven four code. এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে পার্কিং। এটা হচ্ছে লাস্ট, সামনে সাগর, দেন ওই যে দূরে দেখতেছেন নাইন সেভেন ফোর স্টেডিয়াম। এই যে আমি এখন ইউটার্ন করে দেন চলে যাব আবার ওইদিকে। এবার আপনারা দেখতে পারবেন এই সাইড যে ভিউটা, আমার ডান সাইড যে ভিউটা, এটা দেখতে পারবেন। ভিডিওটা একটু লম্বা করতেছি কারণ আপনাদেরকে টানাটানি না করে ভাবলাম যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কাতারের সৌন্দর্য। আর অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কন্টিনিউ অনেক সাপোর্ট পেলে হচ্ছে মানে ভিডিও করার জন্য একটু আগ্রহ বেড়ে যায় মূলত।
আর তেমন একটা সময় আগের মতো তেমন একটা সময় এখন পাই না, পাই না বলতে চলে। মাঝে মাঝে সময় হলে ভিডিও করি আর কি। আর ইউটিউবে প্রত্যেক দিন মানে প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই সাপোর্ট করবেন, আমার এটাই রিকোয়েস্ট। আচ্ছা, ভিডিও দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এর আগেও আমি বলছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন আপনাদেরকে এখন যে ভিউটা দেখাবো, জায়গাটা, এই যে আপনারা দেখতেছেন, ওই যে দূরে দেখতেছেন এগুলো হচ্ছে কাতারা, দেন হচ্ছে প্রেল কাতার। ওই যে দূরে দূরে বিল্ডিং বিল্ডিং গুলো দেখতেছেন, অবশ্যই ছোটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে প্রেল কাতার, কাতারা। আর বা পাশে হচ্ছে এয়ারপোর্ট। আমার এর আগে বলতে আমার খেয়াল ছিল না, তাই বললাম। এই যে বিমান একটা অলরেডি একটু আগে উঠছে, এক মিনিট আগে, এই যে দেখতেছেন নিচ দিয়ে যাচ্ছে, খুব স্পিডে যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে আমি যদি একটু বিমানটা দেখানোর চেষ্টা করি আপনাকে, এই যে এখন হয়তো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্লেস। এখান থেকে দোহা ক্যাপিটালটা কিরকম দেখা যায়, এই যে খুবই সুন্দর না, তাই না? রাতের বেলা হচ্ছে এক ভিউ, দিনের বেলা হচ্ছে আরেক ভিউ। আর ওই যে দূরে একটা দেখতেছেন, এটা হচ্ছে শেরাটন হোটেল। আমি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইটা, এটা হচ্ছে শেরাটন হোটেল, ফাইভ স্টার। এগুলো হচ্ছে বার্গার, ক্যাফেটেরিয়া বলতে পারেন, ছোট ছোট। এই যে সময় কাটানোর জন্য খুবই সুন্দর প্লেস, সময় কাটানোর জন্য কি বলবো, সময় কাটানোর জন্য খুবই সুন্দর প্লেস। আঠারোই ডিসেম্বর হচ্ছে তাদের স্বাধীনতা দিবস। এই যে এখানে হচ্ছে যে কাতারের যে প্রধানমন্ত্রী এখানে বসে, তারপর হচ্ছে এগুলা পরিদর্শন করবে আর কি আঠারোই ডিসেম্বরের দিন। মূলত সকালবেলা আসে, এখানে বসে যে কাতার যে সরকার শেখ তামিম। এই যে সামনে হচ্ছে ক্যাপিটাল সিটি, যেটা একটু আগে আমি আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।